বাংলা ব্যাকরণের প্রায় যে সকল টপিক থেকে বেশি বেশি কোশ্চেন আসে সকল পরীক্ষাতে, তার একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে প্রকৃতি এবং প্রত্যয়। এই প্রকৃতি এবং প্রত্যয় থেকে আমরা প্রিভিয়াস ইয়ারগুলোতে আসা কোশ্চেনগুলো সলভ করছি। আমরা প্রথম পর্বে কিছু কোশ্চেন সলভ করছি, এবারে আমরা দ্বিতীয় পর্বে আমরা কোশ্চেন সলভ করা শুরু করব। চলেন আমাদের প্রথম পড়াশোনা শুরু করি। কেবল অপ্রাণীবাচক বহুবচনে প্রত্যয় কোনটি? মালা। এখন আমাদের যখন আমরা বহুবচনের ক্ষেত্রে দেখছি যে কিছু কিছু শব্দ আছে যেগুলো শুধুমাত্র অপ্রাণীবাচক শব্দে বসে এবং কিছু কিছু আছে যেগুলো প্রাণীবাচক শব্দে, তবে আবার উন্নত প্রাণীবাচক শব্দ যদি বলে তখন সেগুলো ব্যতিক্রম হয়। যেমন অপ্রাণীবাচক শব্দে যে সকল বহুবচন ব্যবহৃত হয়, যেমন আবলি, গুচ্ছ, দাম, নিকর, পুঞ্জ, মালা, রাজি এবং রাশি। এগুলো দিয়ে আমরা যদি একটু দেখি যে কেমন করে অপ্রাণীবাচক শব্দে এই শব্দগুলো ব্যবহার করে বহুবচন হয়, যেমন পুস্তকাবলী, এখানে আবলি ব্যবহৃত হয়েছে, কবিতা গুচ্ছ, কুসুম মানে ফুল, এটা অপ্রাণীবাচক, কুসুম দাম, কমল নিকর, মেঘ কুঞ্জ, পর্বতমালা, তারকা রাজি, বালি রাশি, কুসুম নিচয় ইত্যাদি। তাহলে আমরা কুসুমের পরে দুইটা জিনিস দেখলাম যে কুসুম নিচয়ও সঠিক এবং কুসুম দামও সঠিক। আর তারকার পরে রাজি হবে, কিন্তু বালুকা বা বালির পরে রাশি হবে। এছাড়াও উন্নত প্রাণীবাচক বা মনুষ্য শব্দের বহুবচনে যে শব্দগুলো ব্যবহৃত হয়, গণ ব্যবহৃত হয়, বৃন্দ ব্যবহৃত হয়, মণ্ডলী এবং বর্গ। গণ দিয়ে যদি দেখি দেবগণ, নরগণ, জনগণ ইত্যাদি। বৃন্দ দিয়ে সুধীবৃন্দ, ভক্তবৃন্দ, শিক্ষকবৃন্দ। মণ্ডলী দিয়ে শিক্ষক মণ্ডলী, সম্পাদক মণ্ডলী এবং পণ্ডিতবর্গ ও মন্ত্রীবর্গ ইত্যাদি। এখন দেখি ধাতু কিংবা প্রাতিপাদিকের সঙ্গে যুক্ত হলে প্রত্যয়ের যে অংশ লোপ পায়, ইত শব্দটা লোপ পেয়ে যায়। চলিষ্ণু শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? চলি, চল যোগ ইষ্ণু, চল যোগ ইষ্ণু, চলিষ্ণু। মানব শব্দ কোন ধরনের প্রত্যয়? এটি একটি তদ্ধিত প্রত্যয়, তবে এটা সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। আমরা কিছু সংস্কৃত তদ্ধিত প্রত্যয় সম্পর্কে গত ক্লাসেও, অন্যটি শিশু বা শৈশব, কৈশোর এগুলো। যেমন মানুষ শব্দের যদি আমরা প্রকৃতি প্রত্যয় করি মনুযোগ মধ্যাংশ ইঙে, শৈশবের যদি প্রকৃতি প্রত্যয় করি তাহলে শিশু প্লাস মধ্যাংশ ইঙে, কিশোরেও একই, কৈশোরের প্রকৃতি প্রত্যয় করলে কিশোর প্লাস মধ্যাংশ ইঙে। সাধারণত সংস্কৃত যে প্রত্যয়গুলো আছে তার একটা নিয়ম হচ্ছে মধ্যাংশ ইঙে যোগ করে সেই তদ্ধিত প্রত্যয়গুলো করতে হয়। এমন আছে মনু যোগ মধ্যাংশ ইঙে মানব, যাদব যদু প্লাস মধ্যাংশ ইঙে যাদব, এবং শিশু প্লাস মধ্যাংশ ইঙে শৈশব, কিশোর প্লাস মধ্যাংশ ইঙে কৈশোর। এগুলো সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। ত্যাগ শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? একটু গুরুত্ব দিয়ে লক্ষ্য করেন, এখানে ত্যাগ শব্দের প্রকৃতি প্রত্যয় স্বাভাবিক নিয়মে না, কিন্তু তয়জফলা বর্গের জ এবং ঘয় ইঙি, ত্যাগ শব্দের প্রকৃতি প্রত্যয়।
জল শব্দের সাথে বিভিন্ন প্রত্যয় যোগে বিশেষণ হয়, যেমন এখানে আছে জলীয়, জলা, জল এবং জলতা। এর মধ্যে কোনটা ভুল? জলতা শব্দটার আসলে কোনো অস্তিত্ব নেই, বাকিগুলো ঠিক আছে, তাই এখানে ভুলটি হচ্ছে জলতা। বধ শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কি? বধ মানে হত্যা করা বা যেটার আরেকটা হন, তাহলে বধের প্রকৃতি প্রত্যয় কি? হন প্লাস অন। দেখেন একটু ব্যতিক্রম, এটাও কিন্তু হচ্ছে সংস্কৃত একটি তদ্ধিত প্রত্যয়, সংস্কৃত কৃত প্রত্যয়, তাই এটা একটু মনে রাখবেন। তাহলে বধের সন্ধিবিচ্ছেদটা কি? বধ প্লাস হন। এমন আমরা আরও একটু কৃত প্রত্যয় দেখি, যেমন ধর প্লাস আ ধরা, ডুব প্লাস উড়ি ডুবুরি, দশ প্লাস জ দৃশ্য। কর্তব্য শব্দের ধাতু কোনটি? কর্তব্য শব্দের ধাতু হচ্ছে ক্রি, ক্রি প্লাস তব্য কর্তব্য। নিচের কোনটি কৃদন্ত শব্দ? কৃদন্ত শব্দ বলতে হচ্ছে কৃত প্রত্যয়যুক্ত শব্দ আছে কোনটি? এখানে দেখেন ঢাক প্লাস I, এটা জাত অর্থে ব্যবহার হয়েছে, এটা একটা তদ্ধিত প্রত্যয়। সাপুড়ে এটা পেশা অর্থে, এটাও তদ্ধিত প্রত্যয়। হাটুরেও তদ্ধিত প্রত্যয়। ঘাটতি এটা হচ্ছে কৃত প্রত্যয় বা কৃদন্ত শব্দ ব্যবহৃত হয়েছে। নিচের কোন প্রত্যয়যুক্ত কৃদন্ত পদে সাধারণত দ্বিত প্রয়োগ হয়? অ। নিচের কোন প্রত্যয়যুক্ত কৃদন্ত পদে সাধারণত দ্বিত প্রয়োগ হয়? অযুক্ত পদে। আই প্রত্যয় যোগে কোনটি আদর অর্থে ব্যবহৃত হয়েছে? কানাই। এই যে হচ্ছে আমরা কানাই কিংবা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখবেন যে অনেকেই আদর করে কানাই বলে ডাকে। এই মোগলাই, মোগলাইটা হচ্ছে জাত অর্থে ব্যবহৃত হয়েছে। চোরাই, চোরাই এটা মূলত এটা বিশেষণ অর্থে ব্যবহৃত হয়েছে। ঢাকায় এটাও জাত অর্থে ব্যবহৃত হয়েছে। তাহলে এখানে মোগলাই সদৃশ্য অর্থে ব্যবহৃত হয়েছে, চোরাই সদৃশ এবং ঢাকায় হচ্ছে জাত অর্থে ব্যবহৃত হয়েছে, কানাই আদর অর্থে ব্যবহৃত হয়েছে। এগুলো আয় প্রত্যয় যোগে শব্দ। কৃত প্রত্যয় সাধিত পদটিকে কি বলা হয়? কৃদন্ত পদ। দীপ্যমান শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? দীপ্যমান শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় দীপ প্লাস সানস। আমরা এখন একটু এখানে একটু নিয়ম দেখি, যদি কোনো শব্দের শেষে মান যুক্ত থাকে, যদি কোনো শব্দের শেষে মান যুক্ত থাকে তাহলে তার প্রথম যে শব্দগুলো আছে তার যে প্রকৃতির সঙ্গে সানস প্রত্যয় যোগ হয়। যেমন এখানে দীপ্যমান, চলমান, বর্ধমান সবগুলো শেষে মান যোগ আছে, তাই এখানে প্রত্যয় যোগ হবে সানস, কিন্তু এদের প্রত্যেকটার শব্দ অনুযায়ী প্রকৃতি হবে। যেমন দীপ প্লাস সানস দীপ্যমান, চল প্লাস সানস চলমান, বদ প্লাস সানস বর্ধমান। কারক শব্দের প্রকৃতি প্রত্যয় নিচের কোনটি? ক্রি প্লাস নক কারক শব্দের প্রকৃতি প্রত্যয়। কুলীন শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? কুল প্লাস নিন। কুলীন শব্দের প্রকৃতি প্রত্যয় কুল প্লাস নিন। শুন কোন ধাতুর উদাহরণ? শুন হচ্ছে মৌলিক ধাতুর উদাহরণ। যে ধাতুকে ভাঙা বা বিশ্লেষণ করা যায় না তাকে মৌলিক ধাতু বলে। মৌলিক ধাতুকে ভাঙা যায় না বলে একে সিদ্ধ ধাতুও বলা হয়। তাহলে মৌলিক ধাতুর অপর নাম কি? সিদ্ধ ধাতু। শুনকে আর ভাঙা যায় না, এজন্য শুন একটি মৌলিক ধাতু। প্রত্যয়ান্ত শব্দ থেকে প্রত্যয় বাদ দিলে যা পাওয়া যায় তা হচ্ছে প্রকৃতি। যেমন আমরা যদি একটু আগে যেটা পড়লাম দীপ্যমান, দীপ যোগ সানস, তো আমরা যদি সানস বাদ দেই এখানে আমরা যে দীপ শব্দটা পাচ্ছি এখানে দীপটা হচ্ছে প্রকৃতি। যেমন আমরা এখানে যদি খেয়াল করি গমন, গমনের গ প্লাস অন, এটা হচ্ছে প্রত্যয়, প্রত্যয় বাদ দিলে আমরা পাচ্ছি প্রকৃতি। অর্থাৎ মূল শব্দ থেকে যদি আমরা প্রত্যয় বাদ দেই পেয়ে যাব প্রকৃতি। মাইকেলি নাম ধাতুজাত ক্রিয়াপদ কোনটি? হারাই। মাইকেলি নাম প্রকৃতপক্ষে ধাতু নয়, মূলত এরা বিশেষ্য এবং বিশেষণী। মাইকেল মধুসূদন দত্ত এদের ব্যবহারের প্রচলন করেছিলেন বলে এদেরকে মাইকেলি ধাতু বলে। যেমন হার থেকে হারাই, পবিত্র থেকে পবিত্রী, লক্ষ্য থেকে লক্ষ্মী এবং ইচ্ছা থেকে ইচ্ছি। তাহলে আমাদের যদি কোশ্চেন আসে যে নিচের কোনটি মাইকেলি ধাতু, তাহলে মাইকেলি ধাতু কি হারাই, পবিত্রী, লক্ষ্মী এবং ইচ্ছি। জ্ঞানবান শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? বান থাকলে বনত হয়, বান থাকলে কি হয়? বনত হয়, বত হয়। তাহলে জ্ঞান বান, তাহলে জ্ঞান যোগ বান। এরপরে আমরা আরেকটু দেখি যে মানব শব্দটি কোন প্রত্যয়? মানব শব্দটি সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। শ্রমী এর প্রকৃতি প্রত্যয় শ্রম প্লাস ইন, শ্রমী। বাংলা কৃত প্রত্যয় কোনটি? খেল প্লাস অনা, খেলনা। এমন আরও কিছু বাংলা কৃত প্রত্যয় আমরা যদি দেখি, দোলনা, চিরুনি, বসত, কান্না, রান্না, ছাঁটাই, চালনা, পাকড়া, বহতা, মোরগ, খেলনা, রাঁধুনি, ফেরত, পরন্ত, ঝলক, খাওন, শুনানি, মাতাল, ডাকাত এবং ঘাটতি, এই সবগুলো হচ্ছে বাংলা কৃত প্রত্যয়। তাহলে আমরা একটু আগে বললাম যে চালনের প্রকৃতি প্রত্যয় কি? চাল প্লাস আন। বধিষ্ণু আর চালনা যদি বলে তাহলে কিন্তু এটা হবে একটা বাংলা কৃত প্রত্যয়। বধিষ্ণু শব্দের প্রকৃতি প্রত্যয় কি? বর্ধ প্লাস ইষ্ণু, বদ্ধ প্লাস ইষ্ণু, বধিষ্ণু। এমন আরও যদি দেখি চলত প্লাস ইষ্ণু, চলিষ্ণু। এরপরে যেটা আছে ক্ষয় প্লাস ইষ্ণু, ক্ষয়িষ্ণু, বর্ধ প্লাস ইষ্ণু, বধিষ্ণু। এগুলো সবগুলোই হচ্ছে কৃত প্রত্যয় সাধিত শব্দ। বার্ষিক শব্দটি সঠিক প্রকৃতি এবং প্রত্যয় কোনটি? বর্ষ প্লাস স্নেক। বার্ষিক শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? বর্ষ প্লাস স্নেক। এগুলো মনে রাখবেন, যেগুলো আসে দেখবেন যে একটু হচ্ছে বেশি কোশ্চেন আসে যে সংস্কৃত যে তদ্ধিত প্রত্যয়গুলো থেকে এবং সংস্কৃত কৃত প্রত্যয় থেকে, যেগুলো হচ্ছে স্বাভাবিক নিয়মে হয় না, একটু ব্যতিক্রম ধর্মী হয় সেগুলো।
এরপরে কার্য এর প্রকৃতি প্রত্যয় কোনটি? ক্রি প্লাস জ, কার্য। বৃহদার্থে প্রকৃতি প্রত্যয় যুক্ত হয়েছে কোন শব্দে? ডিঙা। ডিঙা হচ্ছে মূলত বৃহদর্থে বা বড় অর্থে ব্যবহৃত হয়েছে। দর্শন শব্দটি সঠিক প্রকৃতি প্রত্যয় দৃশ প্লাস অনট, দর্শন। আমরা এমন অনট যোগে দেখব যার শেষে সাধারণত অন থাকে, তার শেষে অনট যোগ হয়। যেমন করণ, করণ সাথে ক্রি প্লাস অনট, শয়ন she plus অনট, দান দা প্লাস অনট, গমন দা গম প্লাস অনট, স্থান স্থান প্লাস অনট, পান পা প্লাস অনট এবং দর্শন দৃশ প্লাস অনট। তাহলে যার শেষে অন থাকে সাধারণত সেই ক্ষেত্রগুলোতে অনট যোগ হয়। তাহলে এমন শব্দগুলো আমরা পড়ে ফেললাম: শয়ন, করণ, দান, গমন, স্থান, পান এবং দর্শন। পাহারাদার শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? পাহারা প্লাস দ্বার, পাহারাদার। নিচের কোনটি আনা প্রত্যয় সাধিত শব্দ? খেলনা। বাঘা, বাঘ প্লাস আ, বাঘা। এখানে আ প্রত্যয় কি? আ হচ্ছে সাদৃশ্যত্বে, যেমন হচ্ছে বলেন না যে বাঘা তেঁতুল বা বাঘা, সাংঘাতিক বাঘা একজন লোক, মানে একটু তেজি কাউকে, মানে সদৃশ্যত্ব বোঝাতে এখানে ব্যবহৃত হয়। এই প্রত্যয় দুই প্রকার হতে পারে, তদ্ধিত প্রত্যয় এবং কৃত প্রত্যয়। তবে বাঘা এখানে সাদৃশ্যত্বে সাধারণত ব্যবহৃত হয়। বহতা শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? বহযোগতা। নতুন শব্দ গঠনে প্রকৃতি গঠনের প্রক্রিয়া কি? প্রত্যয়। নতুন শব্দ, সম্পূর্ণ নতুন শব্দ তৈরি হয় হচ্ছে ই দিয়ে, প্রত্যয় দিয়ে। যেমন কারক দিয়ে কিন্তু নতুন শব্দ হয় না, বাচ্য দিয়ে শুধুমাত্র পরিবর্তন হয়, সমাস দিয়ে ওই বাক্যটাকে সংক্ষেপণ করা হয়। হৈমন্তিক এর প্রকৃতি প্রত্যয় কি? হেমন্ত প্লাস স্নিক, হেমন্ত প্লাস স্নিক। ঘটকালি, ঘটক যোগ আলী। ফেনিল শব্দের প্রকৃতি প্রত্যয় ফেন যোগ ইল, রস্যই ল। ঢাকায়, ঢাকা যোগ আই, ঢাকায়। ধাতু বা শব্দের শেষে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য কি? নতুন শব্দ গঠন করা। কোনটি সঠিক সংস্কৃত কৃত প্রত্যয়? ক্রে প্লাস তব্য। খোদা প্লাস I কোন প্রত্যয়? বাংলা তদ্ধিত প্রত্যয়, খোদা প্লাস I. এমন আমরা যদি আরও একটু দেখি, ঢাকায়, ঢাকা প্লাস I, ঢাকায়। আর এছাড়াও আমরা এখানে একটু এইগুলো একটু খেয়াল করেন, যদি দন্তসাইঙে থাকে, মধ্যসিঙ্গি, মধ্যসিঙ্গি, জফলা, স্নেক, ইতো, ইমন, ইল, ইষ্ট, ইন, তর, তা, আ, তো, তম, নিন, নিয়, বতুপ, মিন, বর, ল প্রভৃতি, এগুলো হচ্ছে সাধারণত সংস্কৃত তদ্ধিত প্রত্যয় যোগে যে সমস্ত শব্দ গঠিত হয় সেগুলো বাংলা ভাষায় ব্যবহৃত হয়। যেমন নগর প্লাস মধ্যসিঙ্গি নাগর, তারপর মধু প্লাস মধ্যসিঙ্গি মাধুর্য। এমন আরও অনেকগুলো শব্দ আছে। এগুলো আমরা মূলত যখনই এই যে এখানে যে প্রত্যয়গুলো আছে এগুলো যখন কোনো শব্দের শেষে দেখব তখন আমরা সেটাকে মোটামুটি শিওরলি ধরে নিতে পারি যে এটা হচ্ছে সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। ছুটি শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় ছুট প্লাস রস্বইকার, ছুটি। কোনটি কৃত প্রত্যয় সাধিত শব্দ নয়? ডিঙা। ডিঙা আমরা একটু আগে দেখলাম সদৃশত্বে বৃহতত্ত্বে ব্যবহৃত হয়েছে। বিদেশি তদ্ধিত প্রত্যয় গঠিত শব্দ কোনটি? পানসে, পান সে।
পানসে মূলত হচ্ছে হিন্দি একটা শব্দ যেটা সে প্রত্যয় যোগে ব্যবহৃত হয়েছে। পানসে, মিনসে, এইগুলো হিন্দি প্রত্যয় যোগে ব্যবহৃত। বুদ্ধিমান শব্দের প্রকৃতি প্রত্যয় বুদ্ধি প্লাস মতুপ। আচ্ছা, যে শব্দগুলো শেষে সাধারণত মান শব্দটা থাকে, হয় তার শেষে আমরা মতুপ অথবা সানস ব্যবহার করতে পারি। যেমন আমরা একটু আগে দেখলাম যে আমরা সানস পড়ছিলাম, কিন্তু এখানে আবার যদি খেয়াল করেন মান প্লাস মতুপ প্লাস সানস দুইটাই দিছে, আপনি দুইটা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তাহলে যদি কারো শব্দের শেষে মান দেখেন তাহলে তার প্রকৃতি প্রত্যয় হতে কী হবে? প্রকৃতির পরে মতুপ অথবা সানস এই প্রত্যয়টা যোগ হবে। কীর্তি প্লাস মতুপ অথবা সানস কীর্তিমান, বুদ্ধি প্লাস মতুপ অথবা সানস বুদ্ধিমান, শ্রী প্লাস মতুপ অথবা সানস শ্রীমান, বৃত মতুপ প্লাস সানস বর্ধমান, বৃত মতুপ প্লাস সানস বর্ধমান। ভাববাচক বিশেষ্য পদ গঠনের ধাতুর পরে কোন প্রত্যয় যুক্ত হয়? সাধারণত আয় প্রত্যয় যুক্ত হয়। উয়া ও প্রত্যয় যোগে বিশেষণ কোনটি? টেকো। উয়া অথবা ও প্রত্যয় যোগে টেকো, বাকি একটাও নাই। মানি শব্দের প্রকৃতি প্রত্যয় কি? মান প্লাস দীর্ঘই দন্তন্য মা, মান প্লাস ইন। হ্যাঁ, মান ইন, দীর্ঘিকার আছে তাই ইন প্রত্যয় যোগ হয়েছে। এমন আমরা যদি কিছু শব্দ দেখব যেগুলোর শেষে সাধারণত দীর্ঘিকার থাকায় সেগুলোর প্রকৃতি প্রত্যয়ে ইন যোগ হয়, তবে এই ইনটা আমাদের রস্বই দন্তন্য আছে, যেমন জ্ঞানীতে জ্ঞান প্লাস ইন, গুণীতে গুণ প্লাস ইন, মানি মান প্লাস ইন, প্রাণ প্লাস ইন প্রাণী। নিচের কোনটি শখ বা শোক শব্দের সঠিক প্রকৃতি প্রাপ্ত? সু প্লাস ইয়। যশস্বী এর সঠিক প্রত্যয় কোনটি? যশ প্লাস বিন। যশস্বী এর সঠিক প্রত্যয় যশ প্লাস বিন। নিচের কোনটি সংস্কৃত প্রত্যয়যুক্ত শব্দের উদাহরণ? মুক্তি। ধাতুর সঙ্গে পুরুষ ও কালবাচক বিভক্তি যোগ করলে কোন পদ হয়? সাধারণত ক্রিয়াপদ হয়। যেমন আমরা যদি পর ধাতুর সঙ্গে এ যোগ করি, এখানে এই বিভক্তি যোগ করার ফলে পরে হয়েছে। কানাই নিমাই কি অর্থে তদ্ধিত প্রত্যয়? এগুলো আই প্রত্যয় যোগে এটি আদর অর্থে তদ্ধিত প্রত্যয়। সাধারণত এগুলো আদর করে কাউকে ডাকা হয়, কানাই নিমাই। উক্তি শব্দটির সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? বস প্লাস কয়তারস্যি। সাধারণত কথা দিয়ে যা কিছু থাকবে দেখবেন তার প্রথমে বস থাকবে। সাধারণত কথা দিয়ে যেগুলো থাকবে তার প্রথমে বস থাকবে। বক্তব্য, তারপরে উক্তি, এই ধরনের শব্দগুলোতে সাধারণত বস থাকে। আর যখন মৃত্যুর সাথে সম্পর্কিত যদি কোনো কিছু থাকে তাহলে দেখবেন তার প্রথমে হন থাকবে। প্রকৃতি হিসেবে কি থাকবে? হন থাকবে। এরপরে দাতব্য এর প্রকৃতি প্রত্যয় দা প্লাস তব্য, দা প্লাস তব্য। আমরা আরও কিছু প্রকৃতি প্রত্যয় দেখে নেই, যেমন শীতল শীত প্লাস ল, চলন্ত চল প্লাস অন্ত।
দাতব্য, দা প্লাস তব্য, এখানে দা প্রকৃতি এবং তব্য হচ্ছে প্রত্যয়। নিচের কোনটি বিশেষ নিয়মে প্রত্যয় যোগে সাধিত শব্দ? মতে। মতের যদি আমরা সন্ধি প্রত্যয় বিচ্ছেদ করি, প্রত্যয় শব্দ কোথায় বসে? প্রত্যয় সাধারণত শব্দের পরে বসে বা শেষে বসে। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? প্রাতিপাদিক। অনা প্রত্যয় যোগে গঠিত শব্দ কোনটি? দোলনা, দোল প্লাস অনা, দোলনা। কৃদন্ত শব্দের গঠনে যদি আদিস্বর পরিবর্তিত হয় তখন কি হবে? গুণ বৃদ্ধি পাবে। নেতা এর প্রকৃতি এবং প্রত্যয় কোনটি? নিযোগ তা, নেতা, নিযোগ তা, নেতা। মাতা, মা যোগ ত্রিশ, তরফলা রশ্মি চ, মাতা। কিন্তু নেতা নেযোগ তা, নিযোগ তা। কোন শব্দ প্রত্যয় অবজ্ঞা অর্থে ব্যবহৃত হয়? কেষ্টা। আপনারা মনে হয় এরকম শুনবেন যে যা কিছু হয় গিন্নি বলে, যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা ব্যথাটাই চোর। এখানে কেষ্টা হচ্ছে অবজ্ঞা অর্থে। অনাদার, ব্যঙ্গ বা আঞ্চ এগুলো অর্থে সাধারণত কেষ্টা ব্যবহার করা হয়। আর ব্যক্তি নামে যেটা হচ্ছে কৃষ্ণ। জনকের প্রকৃতি প্রত্যয় কোনটি? জন প্লাস নক বা অক। ধাতুর পরে কৃত প্রত্যয় যোগ হয়ে যে শব্দ গঠিত হয় তাকে বলে কৃদন্ত শব্দ। দ্রাঘিমা শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? দীর্ঘ যোগ ইমন। ইমন প্রত্যয় যোগে আরও কয়েকটা আছে। নীলিমা, নীল প্লাস ইমন। প্রেম, প্রেম, প্রেম হচ্ছে প্রিয় প্লাস ইমন। মহিমা, মহৎ প্লাস ইমন। সাধারণত যদি শব্দের শেষে মা যোগ থাকে তবে সেই ক্ষেত্রে প্রত্যয় হিসেবে ইমন শব্দটা যোগ হয়। তাহলে আমরা এখানে যে রুলটা শিখলাম, যদি সাধারণত কোনো শব্দের শেষে মা থাকে তখন সেটা যখন আমরা প্রকৃতি প্রত্যয় করব আমাদের ইমন প্রত্যয় যোগ হবে, ইমন প্রত্যয় যোগ হবে। তবে হ্যাঁ, এখানে ব্যতিক্রম হচ্ছে প্রিয় দিয়ে, প্রিয় প্লাস ইমন যেটা দিয়ে হচ্ছে প্রেম, এখানে মা নাই। তারপরেও বাকি সবগুলোতে যেমন নীলিমা, মহিমা, তারপরে হচ্ছে আমরা একটু আগে যেটা পড়লাম এখানে যেটা ছিল দ্রাঘিমা, সবগুলোই দেখেন মা যোগ আছে। ধাতু বা শব্দের শেষে যে প্রত্যয় যুক্ত করার উদ্দেশ্য হচ্ছে নতুন শব্দ গঠন করা। বিশ্লেষণ গঠনে কোন প্রত্যয় ব্যবহার করা হয়? অন্তঃপ্রত্যয়। বিশ্লেষণ গঠনে অন্তঃপ্রত্যয় ব্যবহার করা হয়। চৌকিদার শব্দের দ্বার কোন ভাষার শব্দ? চৌকিদার হচ্ছে ফার্সি ভাষার শব্দ। ফার্সি ভাষা থেকে আমাদের আরও কয়েকটা যে প্রত্যয় আসছে তার ভিতরে একটা আছে গড়। কি আছে? গড়। যেমন গড় দিয়ে আমরা যদি হচ্ছে দুইটা পাই, একটা হচ্ছে বাজিগর আর একটা কারিগর। এরপরে আর একটা ফার্সি ভাষা থেকে আসছে, সেটা হচ্ছে বন্দ। কি আসছে? বন্দ। নজরবন্দি, রাজবন্দি এগুলো এই বন্দ থেকে আসছে। এরপরে আছে বাজ। বাজ শব্দটা অবশ্যই প্রায় সময় শুনে থাকবেন, ধোকাবাজ, চালবাজ, এগুলো হচ্ছে ফার্সি ভাষা থেকে আসছে। আরও একটা শব্দ আসছে ফার্সি ভাষা থেকে, সেটা হচ্ছে দ্বার।
দ্বার থেকে যেটা আসে চৌকিদার, হাবিলদার। এরপরে আরেকটা শব্দ আসছে ফার্সি ভাষা থেকে, সেটা হচ্ছে সই। সই শব্দটাও ফার্সি থেকে আসে। সই থেকে হচ্ছে জুৎসই, চলনসই। তাহলে আমরা ফার্সি ভাষা থেকে এখনো পর্যন্ত যতগুলো প্রকৃতি প্রত্যয় পেলাম, একটা হচ্ছে গড়, তারপরে হচ্ছে আমাদের পরবর্তীটা আছে বন্দ, এরপরে যেটা আছে বাজ, তারপরেরটা আছে দ্বার এবং তারপরেরটা হচ্ছে সই। এই শব্দগুলো ফার্সি ভাষা থেকে এসেছে। এছাড়াও আবার আমাদের হিন্দি থেকে কিছু প্রত্যয় এসেছে, যেমন ওয়ালা, ওয়ালা দিয়ে আসছে বাড়িওয়ালা, মাছওয়ালা, ওয়ান দিয়ে আসছে দারোয়ান, গারোয়ান, আনা দিয়ে আসছে মুন্সিয়ানা, বাবুয়ানা, পনা দিয়ে আসছে বিহাইয়া পনা, গিন্নি পনা এবং সে দিয়ে আসছে পানসে বা মিনসে। আমরা একটু আগেই দেখছিলাম যে পানসে কোন প্রত্যয় যোগে, এটি হচ্ছে হিন্দি প্রত্যয় যোগে। তাহলে আমাদের হিন্দি প্রত্যয় আছে পাঁচটা, ওয়ালা, ওয়ান, আনা, পনা, সে। আর ফার্সি আছে পাঁচটা, বন্দ, বাজ, গড়দার, সই। এগুলো হচ্ছে মূলত বিদেশি যে প্রত্যয় সেগুলো। নিচের কোনটি কৃত প্রত্যয় সাধিত শব্দ? ডুবন্ত, ডুব প্লাস অন্ত, ডুবন্ত। কান্না শব্দের প্রকৃতি প্রত্যয় কি হবে? কাত প্লাস না, কান্না। তেমনি রান্না, রাত প্লাস না, রান্না, ঝড় প্লাস না, ঝর্ণা। ক্রিয়ামূলকে কি বলে? ক্রিয়ামূলকে সাধারণত ধাতু বলে। জীবন্ত শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? জীব প্লাস অন্ত। কোন হ্রস্বই বা দীর্ঘে প্রত্যয় বৃত্তি বা পেশা অর্থে ব্যবহৃত হয়? রাখালি। দেখেন আমরা যদি বাকি যেগুলো আছে আলী প্রত্যয় যোগে যেগুলো নেপালি, নেপালি জাতি অর্থে ব্যবহৃত হয়, সরকারি, এটা মানে ওই জিনিসটার ধরনটা বোঝানো হয়েছে। বাহাদুরি, বাহাদুরি হচ্ছে গাম্ভীর্য অর্থে ব্যবহৃত হয়েছে, কিন্তু এখানে রাখালি, এখানে রাখালের পেশাকে বোঝানো হয়েছে। উপসর্গ এবং প্রকৃতির মাঝখানে কোন চিহ্ন ব্যবহার করা হয়? এখানে উপসর্গ এবং প্রকৃতির মাঝখানে হচ্ছে ড্যাশ চিহ্ন ব্যবহার করা হয়। নন্দন এর সঠিক প্রকৃতি প্রত্যয় কি? নন্দ প্লাস অন, নন্দন। আমরা আরও কিছু প্রকৃতি প্রত্যয় এখানে দেখি। প্রত্যয় সাধিত শব্দ বড়াই, বড় যোগ আই, ঘরামি, ঘর যোগ আমি, পড়ুয়া, পর যোগ উয়া, নাচুনে, নাচ যোগ উনে, জিতা, জিত যোগ আ। অন প্রত্যয় যোগে সাধারণত কোন শব্দ গঠিত হয়? ক্রিয়া বিশেষ্য শব্দ। যেমন আমরা এখানে অন প্রত্যয় যোগে দেখতে পারি যে ভোজন, তারপরে হচ্ছে আনন্দ, বেদনা, ক্রোধ, শয়ন, দেখাশোনা প্রভৃতি, এগুলো হচ্ছে অন প্রত্যয় যোগে ব্যবহৃত হয়েছে। রাঁধুনি এর প্রকৃতি এবং প্রত্যয় কোনটি? রাঁধুনি রাত প্লাস উনি, রাঁধুনি রাত প্লাস উনি। নিচের কোনটি বিশেষ্য পদ গঠনে র এর প্রত্যয় ব্যবহৃত হয়? মধুর, মধু প্লাস র, মধুর। এটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। সাদৃশ্য অর্থে তদ্ধিত প্রত্যয় কোনটি? বাঘা। আমরা একটু আগে দেখছিলাম যে যদি হচ্ছে তুলনা করে সেই ক্ষেত্রে, তাহলে তদ্ধিত প্রত্যয় শব্দ বা নাম প্রকৃতির শেষে প্রত্যয় যুক্ত হয়ে যে নতুন শব্দ গঠন করে তাকে তদ্ধিত প্রত্যয় বলে। অর্থাৎ হচ্ছে শব্দ বা নামের শেষে যে প্রত্যয় যোগ হয় সেটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়, যেমন ঢাকায়, বাঘা ইত্যাদি। চোরাই শব্দের শেষে যখন আ যোগ হয়েছে তখন চোরাই, এটা বিশেষণ অর্থে। ডিঙা বৃহদত্বে যুক্ত প্রত্যয় এবং ডিঙি ডিঙি প্লাস আ ডিঙা, চাকা চাকযোগ আ চাকা। তাহলে ডিঙা হচ্ছে বৃহদত্বে, কিন্তু বাঘা হচ্ছে আমাদের এখানে আমরা যেটা দেখলাম যে সাদৃশ্য অর্থে ব্যবহৃত হয়। নিচের কোনটি কর্তৃবাচক কৃত প্রত্যয়ের উদাহরণ? পর প্লাস ওয়া। এখানে হচ্ছে কাজকে বোঝানো হয়েছে কৃত প্রত্যয়ের উদাহরণ। মেধাবী, আমরা বি যদি থাকে, যদি কোনো শব্দের শেষে বি থাকে তাহলে বিন যোগ হবে, বি থাকলে কি হবে? বিন যোগ হবে। তাহলে মেধাবী মেধাবিন, মায়াবী মায়া প্লাস বিন মায়াবিন। এরপরে নিচের কোনটি বিশেষ নিয়মের প্রত্যয় যোগে সাধিত শব্দ? মতি। মতি হচ্ছে বিশেষ নিয়মে সাধিত শব্দ। নিচের কোনটি নিপাতনের সিদ্ধ প্রত্যয়যুক্ত শব্দ? সৌর। নিপাতনের সিদ্ধ প্রত্যয়যুক্ত শব্দ হচ্ছে সৌর। এখন আমরা দেখি যে উপাসক অর্থে শিব প্লাস মধ্যম শৈব, দৈব দেব প্লাস মধ্যম দৈব, চৈত্র চিত্র প্লাস মধ্যম সিংহী, আর সূর্যের পরে যদি মধ্যম সিংহী হয় তাহলে সেটা হয় সৌর। এগুলো বিশেষ নিয়মে সাধিত শব্দ। যৌবন শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? যুব প্লাস অন। উড়ন্ত শব্দটি সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? উড় প্লাস অন্ত, উড়ন্ত। মাধ্যমিক এর প্রকৃতি প্রত্যয় কোনটি? মাধ্যম যোগ স্নেক। রস্বই দীর্ঘ এর স্থলে এ, রস্যু দীর্ঘ এর স্থলে ও এবং রি এর স্থলে অর হলে তাকে কি বলে? গুণ বলে। চোর শব্দে অ প্রত্যয় যোগ করলে কি হয়? সেটা অবজ্ঞা, চোরা, এই চোরা চোরা বলে যখন খেপানো হয়। হ্যাঁ, বাঘা কি অর্থে ব্যবহৃত হয়? বাঘা হচ্ছে এখানে সাদৃশ অর্থে ব্যবহৃত হয়। ডিঙে, ডিঙে কি অর্থে? বৃহৎ অর্থে ব্যবহৃত হয়। আর বাইশা এখানে হচ্ছে সমষ্টি অর্থে ব্যবহৃত হয়, আর চোরা অবজ্ঞা অর্থে ব্যবহৃত হয়। শুধুমাত্র কোন বাচ্যে অপ্রত্যয়যুক্ত হয়? ভাববাচ্যে অপ্রত্যয়যুক্ত হয়। নীলিমা শব্দের সঠিক তদ্ধিত প্রত্যয় কোনটি? নীল প্লাস ইমন। যদি মা থাকে কোনো শব্দের শেষে তাহলে তার শেষে সাধারণত ইমন যোগ হয়। নীলিমা, মহিমা, তারপরে হচ্ছে দ্রাঘিমা, এগুলো শেষে সাধারণত সবগুলো ইমন যোগ হবে। ব্যতিক্রম প্রেম, প্রিয় প্লাস ইমন। শীতল এর প্রকৃতি প্রত্যয় কোনটি হবে? শীত প্লাস ল। হৈমন্তিক এর প্রকৃতি প্রত্যয় কোনটি? হেমন্ত প্লাস স্নিক, হেমন্ত প্লাস স্নিক। এমন যদি আমরা একটু দেখি, হৈমন্তিক, তারপরে বৈজ্ঞানিক, বিজ্ঞান প্লাস স্নিক, সামুদ্রিক, সমুদ্র প্লাস স্নিক, নাগরিক, নগর প্লাস স্নিক, মাসিক, মাস প্লাস স্নিক, তারপরে ধার্মিক, ধর্ম প্লাস স্নিক, সামরিক, সমর প্লাস স্নিক, সামাজিক, সমাজ প্লাস স্নিক, হৈমন্তিক, হেমন্ত প্লাস সিনিক এবং হচ্ছে আকস্মিক, আকস্মাত প্লাস সিনিক। সওদাগর, এখানে সওদাগরের গড় কোন ভাষা থেকে এসেছে? ফার্সি ভাষা থেকে এসেছে। আমরা একটু আগে দেখছিলাম যে গড় যোগে আরও দুইটা আমরা একটু আগে দেখলাম যে বাজিগর, কারিগর, এগুলো আমাদের ফার্সি ভাষা থেকে যেগুলো আসছে গড়, বন্দ, বাজদার, সই। গড় দিয়ে সওদাগর, বাজিগর, কারিগর, এরপরে বন্দ দিয়ে নজরবন্দি, রাজবন্দি, জবানবন্দি, এগুলো। বাজ দিয়ে ধোকাবাজ, চালবাজ, তারপরে হচ্ছে গল্পবাজ, এগুলো। দাঁড় দিয়ে চকিদার, হাবিলদার, সই দিয়ে জুৎসই, মানানসই, চলনসই। তবে হ্যাঁ, এখানে ব্যতিক্রম দুইটা আছে, নামসই আর টিপসই। এই দুইটা কিন্তু সই বলতে স্বাক্ষরতে ব্যবহৃত হয়েছে, এই দুইটা ফার্সি শব্দ থেকে আসে নাই।
নিচের কোনগুলো সংস্কৃত তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? ইমন, ইষ্ঠ, ইন, এগুলো বাদেও আছে ই, তো, তারপরে হচ্ছে ইল, তা, তো, নিন, নিয়, বতুপ, মতুপ, বিন, মধ্যম সিঙ্গি, তারপরে হচ্ছে মধ্যম সিঙ্গি জফলা, মধ্যম সিঙ্গি রশ্মি, এগুলো সবগুলো হচ্ছে সংস্কৃত তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ। নিচের কোনটি কৃত প্রত্যয় সাধিত শব্দ? জ্বলন্ত। নিচের কোনটি বিশেষ নিয়মের প্রত্যয়যোগে গঠিত? মতি। নিচের কোনটি বিশেষ নিয়মে সাধিত প্রত্যয়যোগে গঠিত শব্দ? মতি। মন প্লাস তি, মতি। ঘরামি, জেলে, মেসে কোন অর্থে তদ্ধিত প্রত্যয়? এগুলো হচ্ছে উপবৃত্তি অর্থে বা জীবিকা অর্থে। মেসে হবে না, এটা সম্ভবত মেছো হবে, এখানে সম্ভবত ভুল আছে। এখন আমরা কিছু দেখি। পাগল প্লাস আমি, পাগলামি, এটা ভাব অর্থে। এখানে প্রায় সময় দেখা যায় যে কোনটা কোন অর্থে ব্যবহৃত হয়েছে, এই ধরনের কোশ্চেনগুলো থাকে এবং দেখবেন যে যতগুলো থাকে একই জিনিস ঘুরে ফিরে দেয়। এখানে যে সবগুলো পড়তে হবে বা অনেকগুলো মনে রাখতে হবে এমনটা না, যেগুলো আসবে দেখবেন যে ওইগুলোই আসবে। আপনি যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন তাহলে মোটামুটি ধরে ফেলবেন যে সেটা কোন অর্থে ব্যবহার করা হয়েছে। যেমন ঘর প্লাস আমি, ঘর আমি, যারা ঘর তৈরি করে এটা তাদের একটা পেশা। মাছ প্লাস উয়া, মাছুয়া, যারা মাছ ধরে এটাও অবশ্যই পেশা। ধান প্লাস উয়া, ধানুয়া, অর্থাৎ ধানের ভিতরের কোনো জিনিস, এটা হচ্ছে ধেনু একটা জাত, জাত অর্থে ব্যবহার করা হয়েছে। জেলে উপজীবিকা অর্থে। বেলে, যেমন বেলে মাটির বেলে পাথর কিংবা বেলে মাটির প্লেট, এই ধরনের মূলত হচ্ছে কোন উপকরণ দিয়ে তৈরি, তাহলে এখানে বেলে শব্দ উপকরণ অর্থে ব্যবহৃত হয়েছে। শৈশব, শৈশবের প্রকৃতি প্রত্যয় কোনটি? শিশু প্লাস মধ্যম সঙ্গে। আমরা এইখান থেকে আমরা জানি যে শৈশব, মানস, মানব, তারপরে লাঘব, মাধব, এগুলো সবগুলোই হচ্ছে সংস্কৃত তদ্ধিত প্রত্যয়। আর এগুলো শেষে এই অবের পরিবর্তে মধ্যাংশে ইঙে বসে। তাহলে হচ্ছে মানব কি হবে? মনু প্লাস মধ্যাংশে ইঙে, গৌরব গরু প্লাস মধ্যাংশে ইঙে, শিশু প্লাস মধ্যাংশে ইঙে, শৈশব লঘু প্লাস মধ্যাংশে ইঙে, লাঘব এবং হচ্ছে মধুর প্লাস মধ্যাংশে ইঙে মাধব। জয় শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? জি প্লাস অল জয়, জি প্লাস অল জয়, খি প্লাস অল ক্ষয়, শীত প্লাস অল শীতল, চল প্লাস অন্ত চলন্ত। বাংলা কৃত প্রত্যয় সাধিত শব্দ কোনটি? খেলনা, খেল প্লাস অনা। সর্বাঙ্গীন শব্দের সঠিক প্রত্যয় হচ্ছে সর্বাঙ্গ প্লাস ইন।